হ্যাঁ, সবাই বলছে এই জমিগুলো পঞ্চাশে দিচ্ছে, কি হচ্ছে এখানে? এটা কি নাটক হচ্ছে নাকি? এটা কি নাটক হচ্ছে? ঠিক আছে, আমি আমি জিজ্ঞাসা করবো যে এটা কি নাটক হচ্ছে নাকি সত্যিই। তো দাদা বলছিলাম যে এই প্রজেক্টগুলো নাকি পঞ্চাশে বিক্রি হচ্ছে।
হ্যাঁ দাদা, এখানে পঞ্চাশ হাজার টাকা বিক্রি হচ্ছে। এখানে তোমার স্টার্টিং প্রাইস পঞ্চাশ হাজার টাকা থেকে স্টার্টিং, আর লাস্ট প্রাইস হচ্ছে তিন লাখ টাকা, ঠিক আছে গাইস?
আচ্ছা,
তো তোমাদেরকে বলতে চাই কি এইখানে জায়গা কিনুন আর এখানের আনন্দটা উপভোগ করুন, কিন্তু এই সেই জায়গাটা হেভি জায়গা। আর আপনাদের সব কিছু দেওয়া হচ্ছে, এর মধ্যে রাস্তা দেওয়া হচ্ছে কুড়ি ফুটের, পুরো রাস্তা পেয়ে যাবেন। আর সব কিছু পানির লাইন থেকে শুরু করে কারেন্টের লাইন যা যা লাগে সব কিছু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ
মানে আপনারা দেখতেই পাচ্ছ একটার সাথে দুটো অফার ফ্রি।
হুম
अच्छा।
হুম
আপনারা দেখতেই থাকুন দাদা কেমন আমাদের জায়গা দেখায়।
हमको सिखा रिया है।
দেখতে থাকুন ভিডিওটা, আমি ওদিকে দেখাবো কেরাম কি জায়গা। কিন্তু এখানে আমাদের নিজস্ব প্রজেক্ট, প্রজেক্টের নাম লেখা আছে আমাদের চ্যানেলে।
আচ্ছা,
তো এই দাদাকে ভাবছো কি না এটা ক্যামেরাম্যান না, আমাদেরই কোম্পানির লোক, এনেও আমাদের ধরে নাও ম্যানেজার। তো এখানে দেখাবো ভিডিওটা, পুরো লেস থেকে দেখতে থাকো ভিডিওটা। আর এখানে আমাদের কাজ চলছে প্রজেক্টে, দেখাবো তাও দেখাবো, সব দেখাবো। ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, মজা আসবে। আর জায়গা কিনতে পারলে এখানে কিনুন, এখানে আসুন আমাদের সাথে যোগ, হ্যাঁ এখানে কিনুন।
কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া হবে।
তো ঠিক আছে, চলো let's go, চলো যাই। তো দাদা বললো কি কোথায় পঞ্চাশ হাজার টাকার জমি। তো দেখতে পাচ্ছ ওই যে চিলগুলো আছে, এখানটা মোটামুটি দু কাটা জায়গায় মাত্র এক লাখ টাকায় দিয়ে দিচ্ছি ভাই, বুঝতে পেরেছো? মাত্র এক লাখ টাকায়।
এত কম দামে কিভাবে সম্ভব এটা?
হ্যাঁ এটা সম্ভব, এই আমাদের পক্ষেই সম্ভব, কারোর পক্ষে সম্ভব না। দিচ্ছি, আপনারা দেখুন ভিডিওটা। আর জায়গা নেওয়া থাকলে নেওয়ার থাকলে মানে নাম্বার দেওয়া থাকবে, কল করুন আর যোগাযোগ করুন আমাদের সাথে। আর ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না।
জায়গাটা হচ্ছে একদম জনপ্রিয় জায়গা।
अच्छा, हमको सिखा रिया है।
তো দেখতে পাচ্ছ না, আমরা তো সবই দেখালাম, সব কিছুরই এবার দিলাম। একার মেন লোকের কাছে রিভিউটা নিতে হবে, যারা এখানে বসবাস করে বা এখানে থাকছে, যারা বাড়ি বেঁধে থাকছে, তো তাদের কাছে একটু রিভিউ নিয়ে নেবো। তো তারা কি পেয়েছে, কি ফ্যাসিলিটি পেয়েছে, আমরা যা বললুম তোমরা বিশ্বাস করবে না। তো আমরা তো বলেছি নাম্বার দিয়ে দেবো, এবার বিশ্বাস করার জন্য তার একটা লোক লাগবে। তো কথা বলুন বাড়ির মালিকের সাথে। এই জায়গাটা কিরম দামে পেয়েছিলেন?
এক লাখ চল্লিশ করে।
মোটামুটি এক লাখ চল্লিশ না?
হ্যাঁ, কল আছে, লাইন দিয়ে দেবে পোস্টার দিয়ে।
হুম, পোস্টার দিয়ে আপনারা লাইন পেয়ে যাবেন,
হ্যাঁ, জল জলের পাইপ দিয়ে দিয়েছে
জলের পাইপ দিয়ে দিয়েছে, মানে ইন টোটাল যা যা লাগে সবই পেয়ে যাবেন।
সব দিয়ে, আর রাস্তাঘাটও করে দেবে।
হ্যাঁ, সব রাস্তা কুড়ি ফুটের রাস্তা দিয়ে দেবে গাছ, ঠিক আছে?
হ্যাঁ, এটা কুড়ি ফুট, ওটা পঁচিশ ফুট,
হ্যাঁ, কুড়ি ফুটের রাস্তা। তারপরে এরকম ফ্যাসিলিটি মানে যেরকম মানে নিতে পারো তোমরা, যতটা নিতে পারো এখানে, তাই তো?
মিনিমাম দু কাটা,
দু কাটা তো আপনাদের নিতেই হবে, দু কাটা নিতে হবে।
মিনিমাম দু কাটা।
দু কাটাই আপনার দু কাটা মানে এখানে বলো তো নি, যাদের সামর্থ্য একটু কম কম তাদের জন্য এসব।
হ্যাঁ।